হ্যালো সবাইকে, এটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের দিনের ভিডিও। তো আমার একটু দেরি হয়ে গেল আপলোড করতে, শরীরটা খুবই খারাপ। তো 14ই ডিসেম্বরের ভিডিওটা আজ আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো জন্মদিনের দিনে সকাল থেকে সন্ধ্যা মানে রাত অবধি আমরা কী কী করেছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এমনিতেও আমাদের লং ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে জন্মদিনের দিনের যে ভিডিও যে যে করব, যা যা করব সবগুলোই তোমাদের সাথে শেয়ার করলে একটা লং ভিডিও হয়ে যাবে। আর কী কী করেছি সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে। আর আমার ফেসবুক প্রোফাইলে এটা আপলোড করা থাকলে আমি যখন খুশি সেটা দেখতে পারবো। তো চলো, সকাল থেকে কী কী করলাম তোমাদেরকে তো একটা ভিডিও দিয়েইছিলাম যে জন্মদিনের দিনে প্রতিটা জন্মদিনেই মেয়ের আমি পুজো দিয়ে, মানে বাবার মন্দিরে পুজো দিয়ে, কেশিয়াড়া বাবার মন্দিরে পুজো দিয়ে স্টার্ট করি সকাল থেকে, সকালটা। তো খুবই সুন্দরভাবে পেরিয়েছিল। তবে আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, আমি জন্মদিনের দিনে দুপুরবেলা আমি ভালো রকমই মেয়েটাকে আয়োজন করে খাওয়াই, কিন্তু 14ই ডিসেম্বর যেহেতু আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, তাই দুপুরে কিন্তু সেরকমভাবে কিছুই করিনি, যা করেছি সবই রাত্রেবেলাতে। আর এই বছর আমি সেরকমভাবে কিছু জন্মদিনটা সেলিব্রেশন করিনি, কারণ প্রতি বছর করাটা সম্ভবও নয়, আর শরীরও, সত্যি কথা বলতে শরীরও সেরকমভাবে ভালো ছিল না। তো মেয়ে তো বায়না ছাড়বেই না, মেয়ের তো কিছু করতেই হবে। তো দুপুরবেলা আমরা নেমন্তন্ন ছিল একটা বাড়ি, বিয়ে বাড়িতে, সেখানে গিয়েছিলাম। তারপরে আমরা রাত্রে এসে পরে একটু সেলিব্রেশন করেছিলাম। তো চলো বেশি বকবো না, এই যে চলে গেছি একটা গিফট কর্নারে, সেখানে বউয়ের জন্য তো কিছু নিতে হবে, যেহেতু বিয়েবাড়ি আছে। বিয়েবাড়িটা হচ্ছে আমার আর মেয়ের, মানে আমার একটা বন্ধুর বিয়ে, তাহলে পুরো ফ্যামিলি নেমন্তন্ন ছিল না, আমার মেয়ের আর আমার বরের ছিল। বর আসতে পারেনি, আমি আর আমার মেয়ে গিয়েছিলাম। তো এই একটা ব্যাগ সিলেক্ট করেছি। তো একটা জিনিসই আমি বলবো, নানা রকম আমার মনে হয় অনেক গিফটই পড়ে, কিন্তু ব্যাগটা হচ্ছে এমন জিনিস যদি 10টাও থাকে তো 10টা ব্যাগই কিন্তু 10 বার নেওয়া যায়। আমার এই জন্যে ব্যাগটাই আমি সিলেক্ট করলাম এবং সেটা প্যাকেট করে নিলাম। তো এই যে প্যাকেট করে আমি আর আমার মেয়ে রেডি হয়ে চলে গেছি বউ বরের কাছে। তো দেখে নাও তোমরাও যে বউটা কেমন হয়েছে। আর প্রত্যেক জায়গায় এখন হচ্ছে লাইন লাইন দিয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো যাই হোক, লাইন দেওয়ার পর আমরা বসতেও পেয়ে গেছি। মেয়েটাকে বললাম, মেয়েটার খুবই খিদা পেয়েছিলো, কারণ 2:30 বেজে গিয়েছিলো। শীতকাল, সকালের খাবারটা খেতেই লেট হয়, তাই দুপুরটা একটু দেরি করে খেতেই ভালো লাগে। তো 2:30টাই হয়ে গিয়েছিলো। আর রিসেপশনটা কিন্তু দুপুরেই ছিল।
তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি চিকেন আর কী কী দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমরা চলে গেছি, একদম রাত্রে ভিডিওটা করেছি। রাত্রে আমি প্রথমেই পায়েস দিয়ে স্টার্ট করেছি, কারণ দুপুরবেলা সকালবেলা পুজো দিয়েছি, দুপুরবেলা যেহেতু পায়েস হয়নি, তো রাত্রেবেলাতে আমি প্রথমেই হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছি। সরি বন্ধুরা, কিছু মনে করো না, কারণ আমার খুবই সর্দি হয়েছে আর ভিডিওটা আপলোড না করলেও নয়, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো পায়েসের জন্য আমি হাঁড়িতে প্রথমে চালটা দুধ চাল দিয়ে দিয়েছি, তারপরে একটু বাতাসা দিই, কেন কি পায়েসটা একটু ইয়ে মানে একটু বেশ চাপ চাপ টাইপের হয়। আর পায়েস যেহেতু আমি খেতে পাই না, এই জন্মদিনের পায়েসটা আমি খাই না, মায়েরা খায় না, জানি না তোমাদের দিকে কী নিয়ম, তো আমি খাই না, কিন্তু খুবই ভালো হয় সবাই বলে। তো পায়েস করার পর এই যে সেই সুন্দর মুহূর্ত, আর আমার মেয়ে দেখছো আমাকে খাওয়াতে গিয়ে নিজে খেয়ে নিল, বলছে উল্লু বানায়া, এত বদমাইশ মেয়ে, জন্মদিনের দিনও মজা করতে ছাড়েনি আর কি। তো সেই সুন্দর মুহূর্ত যেটা প্রত্যেকটা মেয়েই ভালোবাসে কেক কাটতে, বাচ্চা মেয়ে হোক বড়রা হোক, আমরাও এখনও কেক কাটতে ভালোবাসি। তো এই যে দেখছো গিফটটা, এটা হচ্ছে আমার বোনের মেয়ে দিয়েছে। বোনের মেয়ে দেখছো একটা মানে একটা কাগজের পেটিতে এরকমভাবে গিফটটা প্যাক করে মানে সারপ্রাইজ দিয়েছে আর কি আমার মেয়েটাকে। আর রাত্রের মেনুটা কী কী ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। এগ বিরিয়ানি ছিল, চিকেন কষা ছিল, আর আর কিছু ছিল না, মিষ্টি ছিল, কিন্তু মিষ্টি কেউ নেয়নি। আর পায়েস তো তখনই খাইয়ে দিয়েছি আমি, তো পায়েস আর কেউ খায়নি পরে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম।